সাদায় রয়েছে এবং বুঝতে পারছেন মনটা ভীষণ সাদা, কিন্তু সেটা কালারফুল করার জন্য যে সেটটায় চলে এসেছি সেখানে এলেই কিন্তু মনটা দারুণ খুশি হয়েছে, আপনাদেরও এক্ষুনি হবে, কারণ সেই জুটির নাম হচ্ছে রক্তিম ডালি জুটি এবং সেই জুটিটা মানে akash kusum একদমই কল্পনা করতে হবে না, কারণ তাদের আজকে একদম দোল স্পেশাল পর্ব এবং দেখছেন রঙে মাখামাখি হয়ে গেছে, আর লাল রং মানে কিন্তু ভালোবাসা, ভালোবাসার রঙে রঙিন। আর হ্যাঁ প্লিজ ডালি একটু হাতটা দেখিয়ে দাও। ইয়েস, ঠিক এইরকমই চলছে, একটুখানি দেখেই বুঝতে পারছি দোল স্পেশাল পর্ব, কিন্তু কতটা এনজয়মেন্ট চলছে, কারণ তোমরা কাজ ঠিক যতটা যেভাবে করো তার থেকে বেশি এনজয় করে কাজটা করো, সেটা আমরা দেখি বরাবরই।
না না, ভুল বললে, অ্যাকচুয়ালি আমরা এনজয় করি, কখনো কখনো আমরা কাজটাও করে নিই।
এটা কি প্রোডাকশন হাউস শুনতে পাচ্ছে?
না, অ্যাকচুয়ালি প্রোডাকশন হাউস আমাদের সাপোর্টে, কিন্তু আমরা সবাই মিলেই এনজয়টা করি।
সেই জায়গাটাই দিয়েছে।
মাঝে মাঝে বলে একটু কাজটা করে নি চলো।
আচ্ছা, আর সেইটারই বোধহয় রিফ্লেকশন দর্শকরা পর্দায় দেখতে পান।
একদমই, মানে আমি আমি সবসময় বিশ্বাস করি যে মানে যেই ফ্লোরে কেমিস্ট্রি নেই, যেই ফ্লোরে একে অপরের প্রতি ভাইচারি নেই, একে অপরের সাপোর্ট মানে না মানে আর্টিস্ট বলো টেকনিশিয়ান বলো সাপোর্ট করছে না এবং পজিটিভিটি নেই যেই ফ্লোরে, সেই ফ্লোরের কাজ বা যে সেই ফ্লোরের প্রজেক্ট কখনো ক্লিক করে না। আমি এটা তো আমার প্রথম প্রজেক্ট নয়, বহু প্রজেক্ট করেছি আমি, বিগত প্রায় পঁচিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি। তো সেখান থেকে টেলিভিশন প্রায় সতেরো আঠেরো বছর হয়ে গেল করছি। তো এত প্রজেক্ট করেছি, আমি দেখেছি যেই যেই প্রজেক্টগুলো ক্লিক করে অ্যাকচুয়ালি সেই প্রজেক্টে না প্রত্যেকটি মানুষ খুশি, কিন্তু খুশি মানে একদম ইন্টারনালি খুশি, তারা কিন্তু হই হুল্লোড় করে কাজটা করছে, এনজয় করছে কাজটা। সে ডিরেক্টর বলো, ক্যামেরাম্যান বলো, সাউন্ড রেকর্ডিস্ট বলো, আর্টিস্ট বলো, সবাই কিন্তু এনজয় করছে এবং সবাই একে অপরের খুব প্রতি খুব সাপোর্টিভ। হ্যাঁ, তো তাই জন্য আমার মনে হয় যে এই পার্টিকুলার প্রজেক্টটার ক্লিক করার পেছনে একটা বড় রিজন হচ্ছে এই যে এই যে ডালি যে সাপোর্ট করেছে আমাকে, আমাকে সাপোর্টিং আর্টিস্ট করার চেষ্টা করেছে, তো তার জন্য এই এটা এটা ক্লিক করেছে প্রজেক্টটা। কারণ খুব সাপোর্ট করে, সত্যি বলছি সাপোর্ট করেছে। কারণ হচ্ছে যে কীরকম সাপোর্ট বলছি, যে ধরো মানে যা হয় মানে ও ও কম্প্যারেটিভলি অনেক নতুন মেয়ে, এই প্রথম প্রথম কাজ করছে এবং আমি সেই দিক থেকে অনেক বেশি সিনিয়র। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে ধরো মানে কমফোর্টেবল হয়ে যাওয়া বা আমাকেও কমফোর্টেবল করে দেওয়া, হ্যাঁ, কারণ আমারও অকওয়ার্ড লাগে লেগেছিলো শুরুর দিকে যে কীভাবে অভিনয় করবো, এত হাই ভোল্টেজ রোমান্টিক একটা গল্প কি কী হবে।
তোমাদের অ্যাকচুয়ালি তাই
তো সেই দিক থেকেও খুব সাপোর্ট করেছে এবং তাই জন্য মানে গল্পটাও রোম্যান্সের একটা তুঙ্গে গেছে, মানে দারুণ জায়গায় গেছে। আর এখন আমি যেটা সবসময় বলি যে এখন যে জায়গায় রোমান্টিক জায়গায় গেছে গল্পটা, এটা কিন্তু একটা খুব মানে কি বলবো ফাইন লাভ স্টোরি। মানে ফাইন বলতে কি, এটা কিন্তু যে বুঝবে সে রিয়েলাইজ করবে কোথায় যাচ্ছে লাভ স্টোরিটা। কারণ এখানে কিন্তু একটা তেপাক্ষিক লাভ স্টোরি, মানে ট্রায়াঙ্গেল লাভ স্টোরি, কিন্তু ট্রায়াঙ্গেলের মধ্যে দুটো অ্যাঙ্গেলই একটা মানুষ, এটা কিন্তু জেনারেলি হয় না। মানে আমরা ট্রায়াঙ্গেল লাভ স্টোরিতে সবসময় দেখি মিস্টার এ, মিস্টার বি আর মিস সি, আর নয় Miss A, Miss B and B Mister A, এরকম হয়।
তিনজন মানুষ।
কিন্তু এখানে যেটা হচ্ছে যে দুটো লোক একই লোক, আর মেয়েটি কমন, একই নারী।
একই নারীর পেছনে ছুটছে।
এইবারে একটি লোকের ভালোবাসা প্রতি ছবি হিসাবে আরেকটি লোকের কাছে এসে পড়ছে, এবং এই লোকটি কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে যে এই মেয়েটি কি আমায় ভালোবাসে না আমার মতো কাউকে ভালোবাসে। এবং এই আইডেন্টিটি ক্রাইসিসটা কিন্তু ভদ্রলোককে, মানে এই লালন চরিত্রটাকে কিন্তু ভেতর ভেতর পুরো শেষ করে দিচ্ছে। কারণ মানে যে ভালোবাসে সে তো প্রক্সি ভালোবাসা পেতে চায় না, তো সেই জায়গাটায় এই মানে এ কি সত্যি প্রক্সি ভালোবাসা দিয়ে কাজ চালিয়ে দেবে, অন্য কারো ভালোবাসা তার কাছে প্রতিফলিত মানে প্রতিফলিত হচ্ছে সেই ভালোবাসা দিয়ে কাজ চালিয়ে দেবে, নাকি সে ইন্ডিপেন্ডেন্ট লাভার হিসাবে একটা জায়গা পাবে?
একদম।
তো সেইটা, এবং মানে হিসাব মতো আবার ডালির চরিত্রটাও যদি এই ইন্ডিপেন্ডেন্ট লাভারকে যদি ভালোবাসা দেয়, তাহলে কিন্তু এই চরিত্রটা ফল করে যাচ্ছে, কারণ সে তার একটা রেজিস্টার্ড ম্যারেজ আছে, সে একটা রেজিস্টার্ড মানে লাভ স্টোরিতে সে এনগেজড, এবং এই ভদ্রলোককে কিন্তু মৃত বডি পাওয়া যায়নি, তো এই ভদ্রলোক মৃত কিনা
না,
বেঁচে থাকার হুম বেঁচে থাকার একটা সম্ভাবনা আছে।
সেটাও কেউ জানে না। তো এটা একটা একটা মেজর চান্স আছে সে বেঁচে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে এও যে ভালোবেসে ফেলবে একে, সেই সুযোগটাও সে পাচ্ছে না, বা সেই লিবার্টিটাও সে পাচ্ছে না। এবং এই যে এই যে সে লিবার্টি পাচ্ছে না, সে আরেকজনের প্রেমে আছে, অথচ এই লোকটাকেও ভালোবাসে, এই লোকটাকেও স্নেহ করে বা মায়া করে। তো এই মায়া স্নেহ এইগুলো লালন আস্তে আস্তে বুঝতে পারছে যে সে কিন্তু অ্যাকচুয়ালি স্নেহর পাত্র, মায়ার পাত্র। এবারে এই মায়া দিয়ে কি এ কাজ চালাবে নাকি চালাবে না, নাকি রুখে দাঁড়াবে, নিজের অস্তিত্বের প্রমাণ চাইবে বা নদী নিজের অস্তিত্ব জানতে চাইবে, এটাকে নিয়ে গল্পটা। তো আমার মনে হয় যে আমি এত কাজ করেছি, একদম রবি ওঝা থেকে শুরু করে স্নেহাশিস চক্রবর্তী থেকে শুরু করে মানে বেস্ট অফ the রাইটার্সদের সাথে আমি কাজ করেছি, কিন্তু এই যে কাজটা হচ্ছে মানে স্নিগ্ধাদি বা সানি বা অ্যাক্রোপলিস বা গ্রেস্কেল এন্টারটেনমেন্ট যে কাজটা করছে এই সান বাংলার প্ল্যাটফর্মে, এটা I think is মানে অ্যাবসলিউটলি কমান্ডেবল। এবং এই এই সিরিয়ালটা আমি এমন কিচ্ছু করিনি বা ও ডালিও এমন কিচ্ছু করেনি যেটা একটা মানুষ তার ফিল্মি ক্যারিয়ারে করতে পারে অথচ করেনি। মানে আন্ডার ওয়াটার মারামারি থেকে শুরু করে মানে কি বলবো মানে খুনোখুনি, আগুনের মধ্যে ঝাঁপ দেওয়া থেকে শুরু করে নাচ গান থেকে শুরু করে ছদ্মবেশ নেওয়া থেকে শুরু করে, মানে সে কখনো পাঞ্জাবি হয়ে যাচ্ছি তো কখনো এই হয়ে যাচ্ছি,
গোটা সিনেমাটা একটা ছোট পর্দায়।
একদম একদম ছোট পর্দায় বড় গল্প, হ্যাঁ এরকম।
একদম একদম।
তো that is Y আমার মনে হয়েছে যে মানে এই প্রজেক্টটা is not a normal project. এবং কি হয় ডিরেক্টরের জন্য it's a challenge, মানে এরকম ধরনের একটা প্রজেক্টকে হ্যান্ডেল করা। এখানে কিন্তু যে আমি বলছি না প্রচুর আর্টিস্ট আছে তা নয়, কিন্তু এক একটা ক্যারেক্টার এত কমপ্লেক্স ক্যারেক্টার, সেই ক্যারেক্টারগুলোকে ভাঙা এবং মাথায় রাখা ডিরেক্টর, এটাও একটা চাপ। তো
এবং তুমি যেহেতু কমপ্লেক্স ক্যারেক্টার বললে, আমি সেখানটা একটু কেটে বলছি, একটা ভীষণ কালারফুল ক্যারেক্টার, প্রত্যেকটা ক্যারেক্টার না আলাদা আলাদা একটা রং রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কখনো কখনো তোমাদেরও ক্যারেক্টারের মধ্যে অন্য একটা রং দেখতে পাওয়া যায়, ঠিক যেরকম এখন তোমার চরিত্রের মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে একটা অন্য রং আর কি আমরা দেখতে পাচ্ছি।
এটা প্রচন্ড ভাবেই। আচ্ছা, একটু সিরিয়াস হয়ে যাচ্ছে মহলটা, সেটা করবো কারণ ব্যাকগ্রাউন্ডে আমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছি ভীষণ হাসি ঠাট্টা মজা চলছে, ঠিক যেরকম হয় আর কি হোলি সেলিব্রেশন মানে চুটিয়ে খাওয়া, চুটিয়ে মজা করা, চুটিয়ে গান চলা, সেরকম কি চলছে এরকম আর কি সিনের মানে অফ স্ক্রিনও কিরকম চলছে একটু শুনি।
হ্যাঁ, অফ স্ক্রিন তো এমনিও আমাদের মেকআপ রুমে হারদমি খাওয়া গান এগুলো লেগেই থাকে, কিন্তু আজ এই এই এপিসোডটায় এখানে কিন্তু নাচ গান অলরেডি আছে, নাচ গান নেচে নুচে আমরা সবটা করে তারপর সিরিয়াস হবো।
কি গানে পারফরমেন্স হচ্ছে?
আমার ফেভারিট একটা গানে হচ্ছে ঢোলিরা, আর তোমাদেরটা কি আছে?
বা রঘুবীর,
রঘুবীরা। রঘুবীরা, দুটোই খুব ভালো গান।
হ্যাঁ
মানে ওই যে একটু আগে আমরা কথা বলছিলাম যে সিনেমা ছোট পর্দায়, তুমি বলছিলে যে ছোট পর্দায় বড় গল্প, এটা আমি খুব সুন্দর একটা শিখলাম আর কি তোমার থেকে, ছোট পর্দায় বড় গল্প।
একেবারে ছোট পর্দায় বড় গল্প।
আচ্ছা, একটুখানি জানতে চাই তাহলে রক্তিমের থেকেই জানি আর কি, ডালিকে কেমন লাগছে?
ডালিকে তো সবসময় ভালো লাগে, আমি সবসময় বলি যে ওর চোখগুলো খুব ভাসা ভাসা, আমার ওর চোখগুলো খুব পছন্দ, এবং চোখই কথা বলে এবং কথাই
চোখই কথা বলে,
আমার চোখ এখন কি বলছে?
ওর এখন ওর এখন চোখে প্রচুর অভিমান, হ্যাঁ অভিমান, রাগ, কিন্তু না আমি অভিমানই বলবো, কারণ ভালোবাসার পাত্রকে যখন তুমি রাগ করো তাকে অভিমান বলে, অভিমান।
অভিমান হয়ে
কিন্তু আমার মনে হয় সিরিয়ালে যদি অভিমান না থাকে সেই সিরিয়াল দাঁড়াবে না। এবারে এবারে ডালির চোখ এখন অভিমানে ভর্তি, এবং হাসিটা ওর খুব সুন্দর, দুষ্টু মিষ্টি হাসি, তো that is why ডালিকে সবসময় ভালো লাগে। কিন্তু
এই এই কথাটাই আরো পাঁচজনকে বলে, চিন্তা করবেন না আপনারা, আপনারা এই নিয়ে বেশি এক্সাইটেড হবেন না, এই কথাটা পাঁচজনকে বলা হয়, তো কমেন্ট বক্সে উল্টো পাল্টা লিখবেন না।
না, কারণ মানুষটার মনে তো একটাই কথা রয়েছে, সে বারবার কি করে আলাদা আলাদা কথা বলবে, তাই তো সম্রাট দা?
মানে
কখনো কথা বলে, কখনো বার্তা বলে।
হ্যাঁ, এটা একটুখানি ঠিকই কথা, কারণ অফ স্ক্রিনের কথা যেই জানতে চাই যে কথার ব্যাপারে কিছু সম্রাট দা, তখন কিন্তু তোমার পার্সোনাল জীবনেই ঢুকে যায় আর কি।
হ্যাঁ, আমার ডিভোর্স করিয়ে দিচ্ছে এমন এমন কথা, চোখের কথা আর কথার চোখ হচ্ছে।
Topic change, topic change.
না, এরকমই রঙিন থাকুক, তবে সেটা অন স্ক্রিনেই থাকুক, রক্তিম ডালির জীবনটা রঙিন থাকুক আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম। না না, কিন্তু we share a very good chemistry. এবং আমার মনে হয় তুমি যদি আমার ক্যারিয়ার গ্রাফ দেখো, আমার কিন্তু সবকটা কজন হিরোইন যাদের সাথে আমি কাজ করেছি, সে একেবারে শুরুর দিকে পার্ণ মিত্র থেকে শুরু করে মানালি দে থেকে শুরু করে অনন্যা বিশ্বাস থেকে শুরু করে চাঁদনি সাহা থেকে শুরু করে রুষা চ্যাটার্জি থেকে শুরু করে, মানে যতজনের থেকে কিন্নি থেকে শুরু করে, মানে যতজনের সাথে আমি কাজ করেছি, ইভেন মনামি, হ্যাঁ আমি লাস্ট কাজটা বোধহয় মনামির সাথে করছিলাম। ইনফ্যাক্ট একটি নতুন মেয়ে কিছুদিন আগে কাজ করছিলাম হরগৌরী পাইস হোটেলে, সেও মানে সবার সাথেই আমার chemistry has always been great. হ্যাঁ, এবং হ্যাঁ এবার অন্য সিরিয়ালগুলোতে অনেক সময় আমি হয়তো সহনায়ক হয়ে ঢুকেছি, তো ততটা সময় কাটাইনি সেই নায়িকাদের সাথে, কিন্তু এখানে যেহেতু নায়ক হয়ে ঢুকেছি এতটা সময় কাটাই বলে ওকে বরদাস্ত করে নিতে হয় আমাকে।
হ্যাঁ, মানে মাঝে মাঝে খুব ইরিটেটিং, কিন্তু বরদাস্ত করে নিই, ভেবে নিই যে ঠিক আছে, বাচ্চা মেয়ে, বুঝে না, এই বলে আর কি ক্ষমা করে দিই আর কি। যা হয়।
উল্টোটাও তো হতে পারে, আমিও তো ভাবতে পারি ঠিক আছে বয়স হয়েছে ছেড়ে দাও ছেড়ে দাও।
দেখলে কিরম এইসব ব্যাপার আমি সেন্টিমেন্টাল হয়ে যাই, এইসব ব্যাপার আমি সেন্টিমেন্টাল হয়ে যাই।
বাচ্চা মেয়ে বলেছো, রিভেঞ্জ নেবে না মানে নিয়েই ছেড়েছে। রক্তিম ডালির যারা ফ্যান তারা জানাবেন আপনাদের মতামত কি। কিন্তু এই যে স্পেশাল এপিসোডটা আসতে চলেছে সেটা কোথায় দেখতে পাওয়া যাবে আপনারা জানেন ডেফিনেটলি, তাও তোমাদের মুখ থেকে।
একেবারে রাত নটার সময়, আমি জানি তেমন কিছু কাজ থাকে না আপনাদের, রাত নটার সময় একেবারে টিভি খুলে প্রথম যে চ্যানেলটাকে দেখবেন সেটা হচ্ছে sun bangla, এবং সান বাংলায় রাত নটায় হচ্ছে akash kusum.
akash kusum.
নজর রাখতে হচ্ছে। আর এরকমই আরও আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন tolly insight চ্যানেলে।